Hello dear all student and friend, Complete Education 24 channel তোমাদের সবাইকে এখানে স্বাগত। তো তোমরা যারা যারা DFCCIL এ তোমরা পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যেটা অ্যান্সার কি সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে আজকে। তো সেটা দেখার জন্য দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, সেটাতে ক্লিক করবে। ওকে, সেটাতে ক্লিক করার পর দেখবে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখবে তোমার এখানে কি লিখবে, এখানে তোমার এন্টার ইউজার আইডি লিখবে। ওকে, ফার্স্ট বক্সে তোমার ইউজার আইডি লিখবে এবং সেকেন্ড বক্সে তোমার পাসওয়ার্ড লিখবে। ওকে, যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকো তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ডেরও কিন্তু অপশান দেওয়া রয়েছে। ওকে, তো তোমার ফার্স্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে এবং ক্যাপচার কোড দিয়ে তুমি লগ ইন করবে। লগ ইন করার পর দেখবে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তুমি তোমার এখানে ছবি দেখতে পারবে নিজের, এবং এখানে তোমার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখতে পারবে, ডেট অফ বার্থ দেখতে পারবে। ওকে, তো টোটালটা তুমি কিন্তু এখানে যা যা ফর্ম ফিল আপ করেছিলে সেটা তুমি দেখতে পারবে, ফর্ম ফিল আপের সময় যা যা তুমি দিয়েছিলে। এবার দেখো এই উপরে দেখবে, খেয়াল করবে এখানে একটু ক্যান্ডিডেট রেসপন্স বলে একটা অপশান আছে, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর দেখবে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে দেখতে ওকে, এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে ক্লিক here বলে একটা অপশান পাবে। এই ক্লিক হেয়ারে ক্লিক করবে। হেয়ারে ক্লিক করলে তোমার যেটা অ্যান্সার কি সেটা তোমার মোবাইল কিংবা কম্পিউটারে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমার অ্যান্সার কি চেক করে নিতে পারবে। আর যদি তোমার এবং তোমার কোনো কোশ্চেনে যদি তোমার অবজেকশান জানাতে হয় তো তুমি এখান থেকে কিন্তু অবজেকশান জানাতে পারবে। ওকে, এটার মধ্যে তুমি অবজেকশান ফর্ম পেয়ে যাবে। তো চলো, এই ছিল আজকের শর্ট ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো এবং তোমার স্কোর কত যাচ্ছে এই ভিডিও নিচে কমেন্ট বক্সে জানিও।